এই বছরটা এই পুজোটা কেমন কাটবে, তবে প্রতি মুহূর্তে আমার মানুষটাকে মনে মনে পড়বে। যাই হোক, যাতে সবাই পুজোটা ভালোভাবে কাটে সেই কামনাই করি।
One day we will meet again, but only when the time is right. When you step out of the darkness, I will be standing in light.
নানাভাবে বিগত 2 বছর ধরে আমরা বারংবার বিধ্বস্ত হয়েছি। আমরা প্রত্যেকেই তার প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী।
কেউ আমরা হারিয়েছি বাবাকে, কেউ বা মাকে, কেউ বা অতি প্রিয়জনকে।
এখন আর ফোনটা আসে না যে প্যান্ডেলে আমি সারাক্ষণ পড়ে রয়েছি যে কোনো ফোন আসবে। আগে যেমন চিন্তা করতাম এই মনে হয় এত রাত হয়ে গেল মা ফোন করবে, সেই ব্যাপারটা এবছর ফিল করলেও কিন্তু সেই ফোনটা আর আসে না আমার কাছে।
আমার বাবা আমাদের মধ্যে নেই এবং তার জন্য একটা প্রচণ্ডভাবে খারাপ লাগা কাজ করছে এই বছর। চাই প্রত্যেকের পুজো ভালো কাটুক, সুস্থ স্বাভাবিক থাকুক এবং এই পরিস্থিতি থেকে আমরা খুব দ্রুত বেরিয়ে আসবো, এটাই আমার বাবার কাছে একান্তভাবে কামনা।
এই আবহে মায়ের জাঁকজমকপূর্ণ আবাহন প্রায় অসম্ভব বলে মনে হলেও পরমুহূর্তেই মনে হয়েছে পৃথিবী গতিশীল, কোনো কিছুই থেমে থাকে না। তাই মায়ের আগমনও অবশ্যম্ভাবী। নানা প্রতিকূলতা থাকা সত্ত্বেও প্রতিবারের মতো এবারও Hatibagan Nabinpallyতে মা আসছেন স্বমহিমায়। হয়তো মায়ের এই আগমন আমাদের এই ধ্বংসের হাত থেকে রক্ষা করবে। হয়তো ঝড় একদিন থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।